নমস্কার বন্ধুরা, আমি রিয়ার একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। হয়তো আমার সাউন্ড একটু কম আসতে পারে, একটু মানিয়ে নেবেন। এখন দাদা ভিডিও করছে, গেল কালও দাদা ভিডিও করেছে। আমার অবস্থা একটু খারাপ ছিল, উঠতে পারার তো ক্ষমতা থাকে না। যেটুকুনি কালকে ভিডিও দিয়েছি, অনেক কষ্ট করে হাসি মুখে ভিডিও দিয়েছি। আর আজকে একটু ওষুধ খেয়ে বসে আছি, ভোরবেলা থেকেই যন্ত্রণা করছিলো, গা হাত পা ব্যথা, পা ফুলে গেছে বলে বসে আছি। আর এই হটব্যাগের জলটা পিঠে দিচ্ছি, পিঠে শীত দাঁড়ায়। আর সুতির ওড়না দিয়ে দাদা গরম করে দিচ্ছে পিঠে, হাতে, চোখের পাতা অবধি ফুলে যাচ্ছিলো এমন অবস্থা। কালকে কিন্তু রাত্রিবেলা সারা রাত জাগা, কিন্তু মনে হচ্ছে যে আমি ঘুমিয়েছি। দেখুন আমাকে মুখটা ফোলা ফোলা লাগছে, সারা রাত জাগা আমি। সকাল সকাল স্নান করে নিয়েছি, নিয়ে চলে এসে দাদা চা করে দিল, চা খেলাম, চা আর মুড়ি খেয়েছি। অনেক রুটি আছে, হাত রুটি আমি খেতে পারিনি, খেতে পারছি না। একটু পরে একটু লিকার চা খাবো, মুড়ি দিয়ে খাবো। দাদা রান্নাঘরে গেছে, দাদা হয়তো ভিডিওটা করবে। আমি যতটুকু পারছি ক্যামেরার সামনে আসছি, আবার ঝিমিয়ে পড়ছি বন্ধুরা। এই ব্যথা সহ্য করা যায় না, খুব কষ্টের ব্যথা। সানলাইফ হয়ে আসবে, আমার ওটি করার কথা ছিল, আমি ওটি করতে পারছি না, যেহেতু ওষুধ খেতে হবে। প্রচুর ডাক্তার দেখেছে আমার, অনেক বড় বড় ডাক্তার দেখেছে। যাই বন্ধুরা, দাদা ভিডিওটা করুক, আমি একটু আলাপ করে নিয়ে গেলাম। আমি একটু চা মুড়ি খেয়ে একটু শুয়ে পড়বো বিছানায়।
গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সকলকে সুপ্রভাত। আর দিদি তো আপনাদের সবই বললো, দিদির খুবই শরীর খারাপ। মাছগুলো আমি এই যে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর তেলটাও গরম হয়ে গেছে। দেখুন তেলের মধ্যে থেকে ধোঁয়া বেরাচ্ছে। দেখুন বন্ধুরা, এই আমার ছেলে উঠেছে, এই ছেলে উঠে এখন এই দেখুন জ্বালাতে এসছে, এখন বলছে চা গরম করবে। ও এই বেলায় উঠে এখন চা খাবে, কিচ্ছু খায় না সকালবেলা। ওকে যতই দিন ছাতু রুটি কিছুই খাবে না। ও এখন মায়ের সঙ্গে বসে চা খাবে। আর আমি এদিকে মাছ ভেজে নিয়েছি, দেখেছেন লাল লাল করে মাছ ভেজে নিয়েছি। এই ছেলে চলে গেলে এবার আমি আবার ঢুকবো রান্নাঘরে। হয়ে গেছে বাবু? হ্যাঁ। এই যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু আমি কী করব, কালো জিরে দিয়ে দেবো। কেন এই মাছ তো কোনোদিন খাইনি, আর এই মাছ আমি কোনোদিন আমাদের বাড়িতে ওঠেনি, তাই একটু বেশি করে কালো জিরে দিয়ে দিলাম। আর তার মধ্যে কি করব, এইখানে রাখা আছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে আগে ভালো করে ভেজে নেব।
ঠিক আছে, এই আমার মতন করে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আগে এটা ভালো করে ভেজে নিই, খুব ভালো করে ভাজতে হবে। যখন তেল ছাড়বো তখন ওই এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। কষাবার পর যখন একটু আলুটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তারপরে এই মাছটা ছেড়ে দেবো। আজকে আর বেশি কিছু করব না। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো আছে, পুজো দিতে হবে। আর এই যে দেখুন, এই যে আমার ছেলে এখন চা খেতে বসে গেছে, ওর মায়ের সঙ্গে চা খেতে। আর দিদি তো শরীর খারাপ। দেখুন আর কি কি করতে থাকি আমি। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির সামনে এনারা কি সুন্দর করে সাজিয়ে দেখুন, দেখছেন?
হ্যাঁ, শিবের। তোমরা কোত্থেকে আসছে বললে? বর্ধমান।
শিব সেজেছে, দেখুন কি সুন্দর।
বর্ধমান। বাইরে কি ঠিকই আছে,
আর দিদি এখন দিচ্ছে।
ফ্যামিলি, সব ফ্যামিলি নিয়ে এসছে না? বাবা, আমাদের শরীরটা ভালো হয়েছে, ভালো করে আশীর্বাদ করো আমাকে।
বাহ।
আর শরীর খুব খারাপ, শরীর যেন ভালো হয়ে যায়।
এই ছেলে চললো এখন, আমার ছেলে এখন গেছে পান আনতে।
সেই বর্ধমান থেকে তোমরা আসছো? ও, কে হয় সব? হ্যাঁ, ও সব।
বাহ, দেখুন সবার বাড়ি বাড়ি যাচ্ছে।
এই বিস্কুট কি নিয়ে যা, বিস্কুট নিয়ে যায়, দুটো বিস্কুট নিয়ে যায়।
মানুষের হ্যাঁ,
বর্ধমান থেকে এসছে তো বন্ধুরা, আপনাদের দাদা শ্যুট করলো এটা, ওরা দেখো, ওরা দাঁড়িয়ে গেল, ভেবেছে কি শ্যুট করবো, দাঁড়িয়ে গেল। যাকে শ্যুটটা করে দাও, খারাপ লাগবে। তা বউ দুটো বাচ্চারও স্বামী ছিল, যাকে আমি টাকা দিলাম, স্বামী ছিল। হাতের সামনে যা ছিল তাই দিয়েছি, কারণ এমনি আমি ওষুধ কিনতে কিনতে আমি ভিখারি হয়ে যাচ্ছি বন্ধুরা যাকে বলে। আর বাচ্চা দুটো ছিল তো, দুপুরবেলা এসছে, আমি কি করেছি, ওদের বিস্কুট দিয়েছি। দাদা যখন রান্না করে না বন্ধুরা, দাদা যখন রান্না করে অনেক বেলাতে ভাত বসায়। একটু ফোনটা আসতে দাও, কথা বলছি। দাদা যখন রান্না করে অনেক বেলাতে ভাতটা বসায়, যার জন্য অসুবিধে হয়ে যায়। আর ওনারা কয়েকটা বিস্কুট দিলাম, 10-12 করে বড় বড় বিস্কুট দিয়েছি, তা খুব খুশি হয়েছে বাচ্চাগুলো। আপনি জলের বোতল আছে? বলে হ্যাঁ মায়ের কাছে জল আছে, আর খেয়ে নি। সেই বর্ধমান থেকে আসা, আর এখানে কোথায় চৌবাগানে কোথায় ভাড়া থাকি। কলকাতা থাকা মানে তার পয়সাটা ঠিকভাবে ট্যাকে রাখতে হবে, তবে কলকাতায় বাস করতে পারবে, তাই না বন্ধুরা? বিশাল খরচা তো আমাদের এখানে কলকাতায় ঘর ভাড়া থেকে সংসার চালানো বিশাল টাফ ব্যাপার আছে। খুশি হয়েছি খুব। এমনিতে নিজেই শরীর টলমল করছে, তার মধ্যে দেখুন কী অবস্থা। আর আমার কাছেই সব আসে, দেখুন এত তো লোক দাঁড়িয়েছিল, তখন তো কেউ তো আসেনি, আমার কাছেই সব এসছে। আমি বললাম ভালো করে একটু আশীর্বাদ করো তো, যাতে আমার শরীরটা ভালো হয়ে যায়। দুদিন ছাড়া করে গা হাত পা ব্যথা, গা হাত পা ফুলে যাচ্ছে কেন? হাসছে আর ত্রিশূলটা মাথার মধ্যে ঠেকিয়েছে আমার। বসে বললাম বন্ধুরা একটুখানি, বেশিক্ষণ দাঁড়াতে পারি না তো, মাথা ঘুরে যায়। গেটটা না বয়স্ক লোকের মতো গেটটাকে ধরে দাঁড়িয়েছিলাম, কিরম লাগে না।
দাদা রান্না করতে গেল, দাঁড়াতে পারছি না বলে। আমি ভাতও বসাতে গেছিলাম, দাদা বলছে আমি ভাত বসাচ্ছি আর রান্নাঘরে যেও না। মাছের তরকারি, মানে মাছের গা মাখা ঝোল করেছে, গেল কালের জন্য রান্না করেছিলাম, আর ভাত করেছে, আর কিছু করেনি, কিচ্ছু করেনি। দেখুন নিজেরই শরীর খারাপ, একটুক্ষণের জন্য এলো শিব ঠাকুরের বেশে, জানি না আমার দেখুন ব্যথাটা তখন চলে গেল এই মুহূর্তে। আমি কেন গেলাম বাইরে কে জানে, ওই মুহূর্তে বাইরে কেন গেলাম কে জানে। আমি কত সুন্দর জোরে জোরে কথা বললাম, তাই আমার মানে আপনাদের দাদা বলছে তো ভালোই কথা বললে দাঁড়িয়ে, আমি জানি না। তাই যখন টাকাটা দিচ্ছিলাম ঠাকুরের নাম করে, শিব ঠাকুরের, যেহেতু শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসই তো চলছে, হ্যাঁ, তখন দেখি না ব্যথাটা মনে হয় গায়েব হয়ে গেল মনে হয়। হেঁটে হেঁটে চলে গেল রাস্তা টাকা দিতে, এত উঠতে পারছিলাম না। হয়তো ওষুধ খেয়েছি তার জন্যও হতে পারে। আমি যে কোনো জিনিস না বন্ধুরা একটু একটু মানি, আগে অনেক কিছু মানতাম না, এখন অনেক কিছু মানি। কেউ দোকানে গেছিলি? এই দেখুন ফুল নিয়ে এসছে আমার ছেলে এখন, ফুল আর পান, ও পান ঠিক আনবে, ফুল আর পান নিয়ে এসে দেখুন। হ্যাঁ চলে এসছি। দাদা কি রান্না করছে দেখে নি, তখন তো আমি উঠতে পারিনি। এই দেখুন ভাত করেছি, ভাত তো করেছি, আর এক তরকারি ভাত করেছে। বেটা ছেলেকে আর কি করবে। আর এই যে কী মাছ বলে এটাকে যেন, সরপুঁটি না কী মাছ কালকে বললাম, এই মাছটা গায়ে মাখা আলু দিয়ে ঝাল করেছে। কী মাছটার নাম ভুলে গেছি আমি, দেখুন কেমন। ও রূপচাঁদ মাছ, দেখেছেন? রূপচাঁদ মাছ। দাদার কাছে, দাদা না প্রচুর পরিশ্রম করছে, ভালো লাগছে না, কী করবো। দাদা ভাত বেড়ে দিল বন্ধুরা। মাছটা এত বড় মাছ দিয়েছে, দেখুন কত বড় মাছ, খুব সুন্দর খেতে মাছটা, যেটা ভাবছিলাম তাই না, রূপচাঁদ মাছ। বড়গুলো আনবেন, বড়গুলো খুব সুন্দর খেতে হয়। তরকারিটা ভালো হয়েছে গো, মাছের ঝালটা খুব ভালো হয়েছে। একটা আলু দিয়েছে, সুন্দর রান্না হয়েছে। দেখি যদি মনে করি গ্যাসটাকে নিচে নামিয়ে দেবো বন্ধুরা, গ্যাসটা নিচে নামিয়ে রান্না বান্না করবো। অনেক সকাল উঠেছি, বলতে গেলে সারা রাত জাগা, ঘুমটা হয়নি। হাঁটছি বাইরে, এই জায়গাটা হাঁটছি, বাইরে যাচ্ছি, মানে এই যে কী যন্ত্রণা আমি বলে বোঝাতে পারবো না। চোখের পাতা অবধি ফুলে যাবে, হাতের এই সাইডগুলো সব ফুলে যাবে, পা তো ফোলা থাকেই। আমার টাল খেয়ে টাল খেয়ে পড়ে যায় বন্ধুরা। যার হয় সেই বোঝে এটা কি যন্ত্রণা, এটা কীরকম যন্ত্রণা, সহ্য করতে পারছি না। যে কোনো কিছু জিনিসের একটা সীমা আছে, তাই না?
ছেলে পুজো দিচ্ছে, বলছে মা তোমরা খেয়ে নাও। তো বেলায় ঘুম থেকে উঠেছে। সকাল থেকে দুটো ওষুধ খেয়ে নিয়েছি, এই ভাতটা খেয়ে 3টের সময় ওষুধটা খাবো, যার জন্য ভাতটা খেয়ে নিচ্ছি। ও ব্যথা সহ্য করা যায় না, আমার দুঃখটা কে বুঝবে। যতটুকু পারি বন্ধুরা, ব্যথাটা অভ্যাস হয়ে গেছে যেহেতু, চেপে রাখার চেষ্টা করি। যখন উত্তেজিত হয়ে যাই তখন আর নিতে পারি না, তখন নিজে নিজেই শুয়ে পড়ছি নিচে, কিরম হয়ে যায় যেন আমার শরীরটা। যাই হোক বন্ধুরা, খেয়ে নিই, এ তো হয়েই থাকবে সারা জীবন, কবে এখান থেকে সুসার হবে জানি না। তরকারিটা তো ভালো রান্না করেছে, কিন্তু আমার চুলের অবস্থা খুব খারাপ বন্ধু, কিছু মনে করবেন না, মাথা আঁচড়াইনি আমি এখনও, মাথাও তো ব্যথা। নিচে বসে খেতে পারছি না। ভিডিও তো করতে হবে বলুন, না করলে তো পিছিয়ে যাব, যতই কষ্ট হোক না কেন, তাই না? খাওয়া দাওয়া করে নি।
বন্ধুরা, এই যে আমরা এখন চা নিয়ে বসে গেছি, চা বিস্কুট। আর এই যে আমার ছেলে, ও চা করে আনলো, খেলাম। আজকের মতো এখানেই রাখছি, এখানেই আপনাদের সঙ্গে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা বেশি বড় করব না, আগামী পর্বে আপনাদের সঙ্গে দেখাবে। এই দিদির তো দেখছেন, দিদির খুব শরীর, দিদি কথাই বলতে পারছে না, চুপচাপ বসে চা খাচ্ছে। তুমি কিছু বলো। দিদি টাটা করে দিচ্ছে, দিদি কথাই বলতে পারছে না। তাই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন টাটা।